বোরো ধানের থোড় পরিপূর্ণ অবস্থায় এই পরিচর্যা করুন আর আপনাদের ফলন পূর্বের তুলনায় 20 থেকে 25% বেশি বৃদ্ধি করুন। তো নমস্কার সমস্ত বোরোধান চাষিগণ, বোরো ধানের থোড় পরিপূর্ণতার অবস্থায় এবং যখন আপনাদের মনে হবে যে আর 5 থেকে 6 দিনের মধ্যেই আপনার জমির ধানের শীষ বার হতে শুরু করবে, তো সেই অবস্থায় আপনারা কি কি পরিচর্যা করলে অধিক ফলন পাবেন পূর্বের তুলনায়, সেই অতি গুরুত্বপূর্ণ আলোচনামূলক ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। তাই একদম মন দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন, কেটে কেটে বা স্কিপ করে কেউ দেখবেন না, নইলে কিন্তু আপনারা অনেক কিছু তথ্য মিস করে ফেলবেন। ভিডিওটি ভারত, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ বিভিন্ন যে যেখান থেকে দেখছেন সমস্ত বোরো ধান চাষিগণ, আপনাদের সকলের উদ্দেশ্যে এই ভিডিওটি যথেষ্ট কাজে আসতে চলেছে। তো প্রথমে আপনাদের ধানে কোনো ছত্রাকজনিত সমস্যা থাকলে তা কিভাবে আপনারা দূর করবেন তা জানাবো। কারণ ছত্রাকজনিত সমস্যা যদি লেগে থাকে, আপনি যাই ব্যবহার করুন না কেন, কোনো ওষুধেই, সে ভিটামিন হোক, কীটনাশক হোক, পিজিআর হোক, অন্য কিছু যাই হোক না কেন, আপনাদের ধানের জমিতে কোনো কাজেই আসবে না। তাই আগে ছত্রাকনাশক নিয়ে আলোচনা করব, তারপরে কিছু কীটনাশক নিয়ে আলোচনা করব এবং তারপরে এই সময়ে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিচর্যা, ধান গাছে ভিটামিন, অনুখাদ্য বা মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট নিয়ে যে আলোচনা, তাই করব। তো সঠিকভাবে আলোচনা করা হবে, তাই চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে যুক্ত থাকুন, পরবর্তীকালে আপনাদের অতি অবশ্যই কাজে আসবে। তো এই সময় আপনারা ব্যবহার করতে পারেন বায়ার কোম্পানির নেটিভো ফাঙ্গিসাইড, যার মধ্যে কেমিক্যাল কম্পোজিশন কি আছে না, এর মধ্যে কেমিক্যাল কম্পোজিশন রয়েছে টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লক্সিস্ট্রোবিন, যেটি ধানের জন্য খুব কার্যকরী একটি ফাঙ্গিসাইড। এর ডোজ আপনারা ব্যবহার করতে পারেন প্রতি 15 লিটারের স্প্রে ট্যাঙ্কিতে 10 থেকে 12 গ্রামের মতো, তার কিন্তু বেশি নয়। এটি কি করে ধানের মধ্যে যে কোনো ধরনের ব্লাস্ট, ঝলসা, neck blast, leaf blast, panicle blast, খোলা পচা ইত্যাদি ইত্যাদি সম্পূর্ণভাবে ঠিক করতে সাহায্য করে এই সঠিক সময়ে যদি স্প্রে করেন তবে। এবং যাদের জমিতে ধানের সেরকম ছত্রাকজনিত সমস্যা নেই বা ফাঙ্গাল ইনফেকশন জনিত বা ধসার সেরকম সমস্যা নেই, তাও কিন্তু আপনারা এটি একবার এই থোড় অবস্থায় ব্যবহার করে রাখতে পারেন, যা পরবর্তীকালে আপনাদের ফসলকে 20 থেকে 25 দিন পর্যন্ত আপনাদেরকে যে কোনো ধরনের ধসার সমস্যা থেকে বা ফাঙ্গাল ইনফেকশন থেকে আপনাদের ফসলকে সুরক্ষা দিবে এবং পরবর্তীকালে আপনাদের ফলন বাড়াতে যথেষ্ট সাহায্য করে থাকবে।
যদি আপনারা নেটিভো না জোগাড়ে আনতে পারেন তো ব্যবহার করতে পারেন ট্রাইসাইক্লাজল 75% গ্রুপের যে কোনো কোম্পানির ছত্রাকনাশক, যেমন রয়েছে ইন্দোফিল কোম্পানির বেন ফাঙ্গিসাইড অথবা আদামা কোম্পানির ব্লাস্টোগ্যান। এদের মধ্যে আপনারা পেয়ে যাবেন ট্রাইসাইক্লাজল 75% গ্রুপের কম্পোজিশনের ফাঙ্গিসাইড। এটিও ধানের থোড় ও আসা অবস্থায় বহুল প্রচলিত বা বহুল ব্যবহৃত এক ধরনের কার্যকরী ছত্রাকনাশক। এর সাথে যদি আপনারা V3 বা ভ্যালিডামাইসিন প্রতি লিটার জলে 2 ml হারে এবং 15 লিটারের ট্যাঙ্কিতে 25 ml অথবা 30 ml ব্যবহার করেন তো আরও ভালো রেজাল্ট দেখতে পেয়ে যাবেন। তো অতি অবশ্যই আপনারা নেটিভও যদি না পেয়ে থাকেন, ট্রাইসাইক্লাজল প্লাস V3 আপনারা একসাথে ব্যবহার করবেন সঠিকভাবে, আপনারা অনেক ভালো রেজাল্ট দেখতে পাবেন। এই দুটি কম্বিনেশনও যদি আপনারা না পেয়ে থাকেন তো আপনাদের জন্য আরেকটি ভালো মানের প্রোডাক্ট বলে দিয়ে থাকি। এই সময়ের জন্য আপনারা ব্যবহার করতে পারেন কন্টা প্লাস ফাঙ্গিসাইড, যার ডোজ প্রতি 1 লিটার জলে 1 থেকে 1.5 ml বা হায়েস্ট 2 ml পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারেন। আমি বলবো 1.5 ml হারে কিংবা 2 ml হারে প্রতি 1 লিটার জলে। এবং 15 লিটার ট্যাঙ্কিতে যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে ব্যবহার করবেন 25 ml কিংবা 30 ml হারে। এই যে তিনটি কম্বিনেশন আপনাদের জানালাম, এগুলো তিনটিই যে আপনাদেরকে ব্যবহার করতে হবে তা কিন্তু নয়। এই তিনটির মধ্যে যে কোনো একটি আপনারা প্রোডাক্ট বাজার থেকে কিনে নিয়ে আসবেন, যেটি আপনাদের ভালো মনে হবে এবং সঠিক ডোজে সঠিকভাবে বিকেলের দিকে এই তিনটির মধ্যে যে কোনো একটি আপনারা থোড় আসা অবস্থায়, মানে যখন মনে হবে যারা 5-6 দিন পরে আপনাদের ধান বার হবে সেই অবস্থায় পরিচর্যা করে রাখবেন। এবং যদি আপনাদের জমিতে blast, leaf blast, early blast, বিভিন্ন ঝলসা ইত্যাদি ছত্রাকজনিত সমস্যা লেগে থাকে, সেক্ষেত্রে তো আপনাদের অতি অবশ্যই ব্যবহার করবেনই, নইলে কিন্তু পরবর্তীকালে আপনাদের ফলন অনেক হারে কমে যেতে পারে। এবার আসি কৃষকদের কাছে, যেটি সবচেয়ে বিরক্তিকর বা ফসলের জন্য অত্যন্ত ক্ষতিকর কীটপতঙ্গের নিয়ে আলোচনা। তো এই সময় যেহেতু ধানের গর্ভাবস্থা, তো এই সময় বিভিন্ন মাজরা পোকার উপদ্রবের সাথে ধানের গান্ধী পোকা, ফড়িং পোকা, ধানের মধ্যে বিভিন্ন পূর্ণাঙ্গ মত, পুরুষ স্ত্রী মতের আগমন ইত্যাদির উপদ্রব আপনারা এই সময় অবশ্যই দেখতে পাবেন। কারণ এই সময় ধান অনেক রসালো অবস্থায় থাকে, এই সময় বিভিন্ন ধরনের কীটপতঙ্গের আক্রমণ তাই বেশি দেখতে পাওয়া যায় এবং যাদের জন্য পরবর্তীকালে আপনারা দেখতে পাবেন যে সাদা সাদা শীষ বার হচ্ছে বা মরা ধানের শীষ বার হচ্ছে বা দেড় হাট বার হচ্ছে। তো এই সময় আপনাদেরকে আমি চারটি কীটনাশকের কথা বলবো। এই চারটির মধ্যে যে কোনো একটি কম্বিনেশনের আপনারা বাজার থেকে কিনে এনে ব্যবহার করে রাখবেন, যা পরবর্তীকালে আপনাদের ফসলকে সুরক্ষা দিবে।
বোরো ধানের থোড় পরিপূর্ণ অবস্থায় যেসব কীটনাশক প্রয়োগের নিয়ে জানাবো আজকে, তার মধ্যে প্রথমে জানাই এই থায়োমিথক্সাম 12.6% প্লাস ল্যামডা সাইহ্যালোথ্রিন 9.5 জেসি ফর্মুলেশনে বাজার চলতি যে কোনো কোম্পানির ইনসেকটিসাইড। আমার কাছে যেটি রয়েছে সেটি হচ্ছে কৃষি রসায়ন কোম্পানির ইনসেকটিসাইড। তো আজকে আপনাদের যে সমস্ত কীটনাশকের নিয়ে জানাবো তার মধ্যে এটি হচ্ছে তুলনামূলক মিডিয়াম দামের মধ্যে যে সমস্ত কীটনাশক পাওয়া যায় ভালো মানের, এটি হচ্ছে সেটি। তো এটি এফিড, জেসিড, থ্রিপস থেকে শুরু করে বিভিন্ন কীটপতঙ্গ, ধানের মধ্যে এই সময় লাগা গান্ধী পোকা, বিভিন্ন মত, পূর্ণাঙ্গ মত, স্ত্রী মত ইত্যাদিকে মেরে ফেলে এবং আপনাদের ফসলকে 15 থেকে 16 দিনের মতন সুরক্ষা দিয়ে থাকে। এর ডোজ আপনারা ব্যবহার করবেন প্রতি 15 লিটার ট্যাঙ্কিতে 25 থেকে 30 ml হারে এবং প্রতি 1 লিটার জলে 2 ml হারে। মাজরা পোকা দমনের জন্য এই অবস্থায় আপনারা সঠিকভাবে এটি একবার ব্যবহার করে রাখবেন, পরবর্তীকালে আপনাদের কাজে লাগবে। এরপর জানাই বাকি যে তিনটি কীটনাশক নিয়ে জানাবো সেটি হচ্ছে একটুকু এটির থেকে তুলনামূলক বেশি দামি এবং খুবই কার্যকরী কীটনাশক, যা ধানের জন্য বিভিন্ন ধরনের মাজরা পোকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের আক্রমণকারী পোকা বা ইনসেক্ট ধানের মধ্যে 20 দিনের মতো আপনাদের ফসলকে যথেষ্ট ভালোভাবে সুরক্ষা দিয়ে থাকে যে কোনো ধরনের কীটপতঙ্গের আক্রমণ থেকে। তার মধ্যে যেমন একটি হলো বায়ারের ভায়োগো, যার কেমিক্যাল কম্পোজিশন কি রয়েছে না এর মধ্যে রয়েছে টেট্রানিলিপ্রন 200 SC ফর্মুলেশনে কম্পোজিশন, যার ডোজ হচ্ছে প্রতি 1 লিটার জলে 0.5 ml হারে এবং 15 লিটারের ট্যাঙ্কিতে আপনারা ব্যবহার করবেন 8 ml হারে এবং 1 একর জমির জন্য আপনারা ডোজ নেবেন 100 ml। সেক্ষেত্রে 200 লিটার জলের মধ্যে আপনারা গুলবেন এবং ব্যবহার করবেন। এছাড়া আরও রয়েছে আরেকটি প্রোডাক্ট, যেটি হচ্ছে বায়ারের ফেনসকুইক, যার ডোজ হচ্ছে 10 থেকে 12 ml প্রতি 15 লিটার জলে এবং 200 লিটার জলে অর্থাৎ 1 একর জমিতে আপনারা ব্যবহার করবেন 100 ml। এর মধ্যে কেমিক্যাল কম্পোজিশন কি রয়েছে না এর মধ্যে রয়েছে যেটি, সেটি হলো ফ্লুবেনডিয়ামাইড 8.33% প্লাস ডেল্টামেথ্রিন 5.56% SC ফর্মুলেশনে। এটি খুবই একটি কার্যকরী এবং খুবই একটি শক্তিশালী ইনসেকটিসাইড ধানের জমিতে ব্যবহার করার জন্য। ধান ছাড়া এটি আপনারা অন্যান্য আরও বেগুন বা আরও ইত্যাদি ফসলের জমিতে এই ইনসেকটিসাইডটি আপনারা ব্যবহার করে রাখতে পারেন, যথেষ্ট ভালো চাষিদেরকে কার্যকর বা কার্যকারিতা দিয়ে থাকে।
এছাড়া আরেকটি দারুণ কার্যকরী মেডিসিন মাজরা সহ অন্যান্য কীটপতঙ্গ দমনের জন্য এবং ধানের ফসলকে রক্ষার জন্য, সেটি হচ্ছে সিজেন্টা কোম্পানির ইনসিপিও ফাঙ্গিসাইড। এটির ডোজ কত না, সিজেন্টা কোম্পানির ইনসিপিও ফাঙ্গিসাইডের ডোজ রয়েছে প্রতি 15 লিটারের জলে 12 ml হারে। এর কেমিক্যাল কম্পোজিশন কি না, এই সিজেন্টা ইনসিপিও এর কেমিক্যাল কম্পোজিশন রয়েছে আইসোসাইক্লোসিরাম 80.1% W/W SC ফর্মুলেশনে। এই কীটনাশকগুলির মধ্যে যে কোনো আপনার পছন্দ মতো ব্যবহার করুন এবং এগুলোর মধ্যে যে সবাই ব্যবহার করতে হবে, এর একটু ওর একটু এরকমভাবে কিন্তু কেউ আপনারা ব্যবহার করতে যাবেন না, নইলে কিন্তু আপনারা ক্ষতির সম্মুখীন হবেন। এগুলোর মধ্যে যে কোনো একটি বা দুটি প্রোডাক্ট আপনারা নিয়ে আসবেন এবং বোরো ধানে থোড় আসা অবস্থায় একবার ব্যবহার করে রাখবেন, যা পরবর্তীকালে আপনাদের সাদা শীষ বার হতে দেবে না। কিন্তু ফুল আসা অবস্থায় কেউ কোনোভাবে জমিতে কোনো ওষুধ স্প্রে করবেন না। ধানে যদি ফুল এসে থাকে কোনো কীটনাশক, কোনো ফাঙ্গিসাইড ইত্যাদি কিছু ব্যবহার করতে যাবেন না। এটা কিন্তু ধানে থোড় আসা অবস্থায় যখন মনে হবে যে আপনাদের ধান আর 5 দিন বা 6 দিন পরে বেরোবে, সেই টাইমে। এরপর আসি যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিচর্যা, যেটি পরবর্তীকালে আপনাদের ধানের ওজন বাড়াতে সাহায্য করবে, ধানকে পুষ্ট করবে, ধানের শীষ যথেষ্ট লম্বা ও মজবুত করবে, সঠিকভাবে ধানের মধ্যে চালকে পূর্ণ করতে সাহায্য করবে, সর্বোপরি ধানকে চিটা হতে দেবে না এবং আরও ইত্যাদি ইত্যাদি উপকার পাবেন। তো আপনারা এই সময় অতি অবশ্যই ব্যবহার করতে পারেন কম দামে ভালো মানের একটি ফার্টিলাইজার, যেটি হচ্ছে 05234। যে কোনো কোম্পানির আপনারা প্রতি 1 লিটার জলে 4 গ্রাম হারে ব্যবহার করবেন এবং 15 লিটারের ট্যাঙ্কিতে 60 গ্রামের মতো ব্যবহার করবেন এবং সাথে অবশ্যই আপনারা 15 থেকে 20 গ্রামের মতো 20% যে সলুয়েবল বোরন পাওয়া যায় সেটি মিক্স করবেন এবং ব্যবহার করবেন। এটি আপনারা একেবারে 05234 এবং একেবারে 20% সলুয়েবল বোরন ট্যাঙ্কিতে নিয়ে গুলে দেবেন না। আপনারা চেষ্টা করবেন 05234কে আলাদা একটা পাত্রে গুলে নেওয়ার এবং 20% সলুয়েবল বোরনকেও আলাদা একটা পাত্রে গুলে নেবেন। তারপর একত্রে ট্যাঙ্কির মধ্যে আপনারা ঢালবেন বা ব্যবহার করবেন। এগুলো ব্যবহার করলে ধানের মধ্যে খাদ্যের অভাব যথেষ্ট হারে দূর হয়, পরবর্তীকালে ধানের পরাগ মিলনে বা পলিনেশনে সাহায্য করে এবং একসাথে ধানের শীষ হতে বার করে এবং ধান চকচকে হতে সাহায্য করে এবং ধানের ওজন বৃদ্ধিতে সাহায্য করে, আরও ইত্যাদি ইত্যাদি এদের উপকার রয়েছে।
এই কম্বিনেশন যদি আপনারা হাতের কাছে না পান তো আপনারা ব্যবহার করতে পারেন এরিজ এগ্রো লিমিটেডের মোবোমিন, যার ডোজ হচ্ছে প্রতি 1 লিটার জলে 1.5 থেকে 2 গ্রাম হারে, যার মধ্যে আপনারা পেয়ে যাবেন molybdenum, manganese, boron, zinc, iron, copper, sulphur এবং পটাশিয়াম। এটিও হাতের কাছে যদি আপনারা না পান তো সেই সময় ব্যবহার করতে পারেন এগ্রোমিন গোল্ড, যার কম্পোজিশন আপনারা ব্যবহার করবেন প্রতি 1 লিটার জলে 1.5 থেকে 2 ml হারে এবং 15 লিটারের ট্যাঙ্কিতে আপনারা ব্যবহার করবেন 25 থেকে 30 ml এর মতো। আপনারা যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাবেন এই এগ্রোমিন গোল্ডও। তো মনে রাখবেন, যে কোনো ধরনের ফার্টিলাইজার বা ভিটামিন অনুখাদ্যজনিত স্প্রে করার সময় ধানের মধ্যে যেন 1.5 থেকে 2 ইঞ্চি জল সর্বনিম্ন মাটির মধ্যে বা জমির মধ্যে থাকেই। এবং ধানের জমিতে যদি ধান আপনাদের শীষ বের হয়ে গেছে, ধানে ফুল আসছে, সে অবস্থায় জমিতে কিন্তু কেউ প্রবেশ করবেন না এবং কোনো কিছু স্প্রে করবেন না। আপনাদের সব কিছু একটি ভিডিওর মাধ্যমে সঠিকভাবে জানানো হলো। এবার যার যেরকম গাছের কন্ডিশন বা সমস্যা রয়েছে সেই অবস্থা বুঝে আপনারা পরিচর্যাগুলো করবেন। আমি কোনো কোম্পানির প্রচারক বা সেলার নই। আমি ইউনিভার্সিটি থেকে এগ্রিকালচার রিলেটেড সাবজেক্টে পড়াশোনা কমপ্লিট করে বর্তমানে কৃষি বিষয়ে সঠিকভাবে চাষিদের কাছে সঠিক তথ্য তুলে ধরি এবং আপনাদের কখন কি ব্যবহার করা উচিত, কখন কি ব্যবহার করা উচিত নয় সে বিষয়ে সজাগ করে থাকি। তো আপনারা আপনাদের দায়িত্বে গাছের অসুবিধা বুঝে এই সমস্ত প্রোডাক্টগুলো ব্যবহার করবেন এবং অবশ্যই চোখে চশমা, হাতে গ্লাভস, নাকে বা মুখে মাস্ক অতি অবশ্যই ব্যবহার করবেন এবং বাচ্চাদেরকে যে কোনো ধরনের কীটনাশক, ফাঙ্গিসাইড ইত্যাদি থেকে দূরে রাখবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে আপনাদের মতো অন্যান্য যে চাষি রয়েছে সমস্ত চাষিদের কাছে ভিডিওগুলো শেয়ার করবেন এবং দয়া করে ভিডিওতে একটি অবশ্যই লাইক করবেন, কারণ আপনাদের লাইক করা আমাদের উৎসাহ বাড়াতে সাহায্য করে এবং পরবর্তীকালে আরও অন্যান্য ভিডিও আপনাদের জন্য আনতে যথেষ্ট আমাদের সহায়ক হয়ে ওঠে। তাই আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন এবং শেয়ার করুন। দেখুন, আপনারা যদি ভিডিওতে একটি লাইক করেন, সাবস্ক্রাইব করেন চ্যানেলটি, তো আপনাদের তো কোনো টাকা পয়সা লাগছে না। আপনাদের জন্য এত চড়া রোদে আমরা ভিডিও করতে এসেছি, তো দয়া করে আপনাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটি সকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং ভালো লাগলে ভিডিওটি অন্যান্য চাষিদের কাছে শেয়ার করুন। এবং আপনারা যদি এই ধানের পরিচর্যা বিষয়ক কিছু আরও অন্যান্য তথ্য জানতে চান তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আপনাদেরকে যথেষ্ট ভালোভাবে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা সাথে থাকুন, যুক্ত থাকুন, আমি অবশ্যই বলছি আপনাদের অতি অবশ্যই কাজে লাগবে।
তো আপনারা আপনাদের ফসলের অবস্থা বুঝে পরিচর্যাগুলো করতে থাকুন একের পর এক, কোনো অসুবিধা যদি লেগে থাকে। এবং যারা অগ্রিমভাবে কিছু পরিচর্যা করে রাখবো ভাবছেন, তারাও আপনারাও নিজের দায়িত্বে পরিচর্যা করে রাখতে পারেন আপনাদের ধান গাছের কন্ডিশন অনুযায়ী। এবং আরেকটা কথা বলে রাখি, যারা মাটিতে সঠিকভাবে সার প্রয়োগ করেছিলেন এবং পরবর্তীকালে সঠিক সময়ে কীটনাশক ব্যবহার করছেন, সঠিক টাইমে ফাঙ্গিসাইড ব্যবহার করেছেন এবং আপনাদের গাছে কোনো রকমের ধসা সমস্যা, কোনো ইনসেক্টের সমস্যা বা কোনো ভিটামিন অনুখাদ্য বা পিজিআর জনিত কোনো সমস্যা না লেগে থাকে, তো আপনারা আপনাদের দায়িত্বে ব্যবহার করেন বা আপনারা নাও ব্যবহার করতে পারেন। কিন্তু যাদের মনে হচ্ছে যে ধানের অবস্থা সেরকম ভালো নেই, আমাদের এই সময় এইগুলো ব্যবহার করা উচিত, তারা অবশ্যই আপনাদের অবস্থা বুঝে ব্যবহার করবেন, আপনাদের যথেষ্ট কাজে লাগবে। 20 থেকে 25% ফলন আপনাদের পরবর্তীকালে বাড়াতে যথেষ্ট সাহায্য করবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আর লম্বা করছি না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।